পাকিস্তান থেকে জাহাজে করে যেটাই আসুক সেখানে ভারতের নাক গলার কোনো বিষয়ই নাই। বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য ভারতের মাথা ব্যথা আছে।
আমার নাম সিনথিয়া জাহিন আয়েশা, কেন্দ্রীয় সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এবং আমার ক্যাম্পাস হচ্ছে বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ।
বিপ্লব পরবর্তী সময়ে এত কম সময়ের মধ্যে আসলে পাকিস্তানের সাথে আমাদের সম্পর্কটা কিভাবে এত ভালো হলো, আর পাকিস্তান থেকে আসলে জাহাজে করে কি আসছে? আমি এটা বলতে চাই যে পাকিস্তান থেকে জাহাজে করে যেটাই আসুক সেখানে ভারতের নাক গলার কোনো বিষয়ই নাই। আর ভারতের এখানে নাক গলানোর কে? পাকিস্তানের সাথে সম্পর্কটা বাংলাদেশের, সেখানে যাই আসুক সেটা বাংলাদেশ আর পাকিস্তান বুঝবে, দুই দেশের গভর্নমেন্ট বুঝবে। সেখানে ভারত সরকারের এত মাথা ব্যথার কিছু নেই, এত নাক গলানোর কিছু নেই, এত আশঙ্কারও কিছু নাই। আর ভারত মানে বাংলাদেশের যতটুকু সার্বভৌমত্ব আছে, বাংলাদেশের ভূখণ্ড আছে, বাংলাদেশের যাই আছে সেটা নিয়ে বাংলাদেশের মানুষজন খুবই খুশি এবং তারা তাদের সার্বভৌম সার্বভৌমত্ব রক্ষা করে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়াটা আমাদের মূল লক্ষ্য। এখানে ভারতকে অস্থিতিশীল করার বাংলাদেশের কোনো মাথা ব্যথা নেই। বরঞ্চ যদি বলি যে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য ভারতের মাথা ব্যথা আছে।
আমরা ভারতের নিকটবর্তী একটা দেশ, ভারত আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশী দেশ, সেখানে ভারতের সাথে আমাদের যতটুকু সম্পর্ক থাকা উচিত, মানে গভর্নমেন্টের সাথে গভর্নমেন্টের বা জনগণের সাথে জনগণের ব্যবসায়িক সম্পর্ক বা বন্ধুসুলভ যে ধরনের সম্পর্কই থাকা উচিত, আমি মনে করি সেটা প্রতিবেশী দেশ হিসেবে যতটুকু থাকা উচিত ততটুকুই থাকা উচিত। এর বেশি তাদেরকেও আমি বলবো যে নাক গলানোর কোনো দরকার নেই। এবং ভারত মানে বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য হিসেবে চিন্তা করার তো কোনো অবকাশই নেই, কোনো সুযোগই নেই। এখানে বাংলাদেশ একটা স্বাধীন দেশ, ভারত আরো আগে স্বাধীন, আমি আগেই বলেছি। তো সেখানে বাংলাদেশের এই রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে স্বাধীনতা অর্জন করার পরে আপনি যদি মনে করেন যে ভারতের একটা অঙ্গরাজ্য বাংলাদেশ, সেটা আসলে যারা প্রকাশ করছে তাদের হীনমন্যতা এবং তাদের বোঝার ভুল, তাদের ইতিহাস জানতে হবে, তারা হয়তো ইতিহাসটা ভুলে গেছে, তাদের নতুন করে ইতিহাস পড়তে হবে। ভারত বাংলাদেশ পার্শ্ববর্তী দেশ, আমি চাই দুই দেশের মধ্যে সম্পর্ক সুন্দর থাকুক এবং দুই দেশের মধ্যে একটা বন্ধুসুলভ বন্ধুসুলভ সম্পর্কের মাধ্যমে দুই দেশই সামনে এগিয়ে যাক ব্যবসায়িক বা অন্যান্য খাতগুলো থেকে খাতগুলোর দিক থেকে। তো সেক্ষেত্রে মিডিয়াগুলো আসলে সব থেকে আমি মনে করি যে বড় ভূমিকা পালন করতে পারে দুই দেশের মধ্যে সম্পর্কটাকে সুন্দর করতে, কারণ মিডিয়ার একটা প্রচার এই দুই দেশের জনগণের মধ্যে একটা ব্যাপক ইফেক্ট তৈরি করে। এবং সেখানে আমি আশাবাদী বা আমার দিক থেকে প্রত্যাশা যে বাংলাদেশের হোক কিংবা ভারতের হোক, সেখানে মিডিয়ার উচিত সঠিক তথ্যটা সুন্দরভাবে উপস্থাপন করা এবং ভুল যদি কোনো তথ্য বেরিয়েও আসে বা কিছু সেটা সঠিকভাবে তদন্ত করে এবং সঠিকভাবে রিপোর্টটা বের করে তারপর প্রকাশ করা। একটা ভুল নিউজ পেলেই সেটাকে যেন ঢালাওভাবে প্রচার না করে বা ছড়িয়ে না দেয়। সেই দিক থেকে আমি ভারতীয় মিডিয়া মিডিয়া মাধ্যমগুলোকে বলতে চাই যে দুই দেশের সম্পর্কটাকে সুন্দর রাখার জন্য মিডিয়ার গুরুত্ব অপরিসীম। আমি এটা আবার বলছি, মিডিয়ার গুরুত্ব অপরিসীম। সেখানে আপনারা চাইলে পারেন খুব সুন্দরভাবে ভারতের কাছে বাংলাদেশকে তুলে ধরতে এবং বাংলাদেশের সমস্যা, ইতিহাস থেকে শুরু করে এই যে চব্বিশের জুলাই অভ্যুত্থানটা আসলে কিভাবে হয়েছে, এখানে কি ঘটেছে বাংলাদেশে, সেটা সুন্দরভাবে তুলে ধরে ভারতের জনগণের কাছে বাংলাদেশের ইতিহাসটা রিপ্রেজেন্ট করতে। আপনারা এই ভূমিকাটাই পালন করেন, দয়া করে কোনো ধরনের উস্কানিমূলক কোনো কিছু প্রচার করে করেন না। আর এটা আমি মনে করি যে আপনাদের দেশের জন্য খুব সুফল আনবে না, আর বাংলাদেশের জন্য তো অবশ্যই না। তো সেটা আপনাদের দেশের জন্য মঙ্গল, আমাদের দেশের জন্য মঙ্গল, সেরকমই কিছু করেন। উস্কানিমূলক কোনো কিছু করলে আসলে আপনাদেরও লাভ নেই, আমাদেরও লাভ নেই।